লালপেড়ে সাদা শাড়িতে অষ্টমীর অঞ্জলি, সেই রং দুর্ভাগ্য বয়ে আনবে না তো? পুষ্পাঞ্জলি দিন শুভ রঙের পোশাক পরে। পুজো প্রায় চলেই এলো। দুর্গাপুজো মানেই কেনাকাটা। তবে পুজোর কেনাকাটা করার আগে আমরা যদি একটু জ্যোতিষীর পরামর্শ মেনে চলি, তাহলে আমাদের ভাগ্যের উন্নতি আরও দ্রুত হতে পারে। জ্যোতিষমতে সকল রাশির জন্য সব রং শুভ নয়। অষ্টমীর অঞ্জলি দেওয়ার সময় প্রায় সকলেই চান পুজোর জন্য কেনা সেরা নতুন জামা বা শাড়িটি পরতে। আমাদের 12টা রাশির জন্য অষ্টমী পুজোর অঞ্জলি দেওয়ার সময় কোন রঙের জামা পরলে সারা বছর ভাগ্য সহায় থাকবে তা বলে দেওয়া হলো। ভাগ্যের হাল ফেরাতে রাশি মিলিয়ে সেই রঙের জামা কিনে পরতে পারেন। দেখে নেব কোন রাশিকে কি রঙের জামা পরতে হবে। মেষ রাশির জাতক জাতিকারা এই বছর অষ্টমীর অঞ্জলি দেওয়ার সময় অবশ্যই লাল রঙের জামা পরবেন। বৃষ, গাঢ় সবুজ বা আকাশি রঙের জামা বৃষ রাশির জন্য শুভ হবে বলে মনে করা হচ্ছে। মিথুন, অষ্টমীর অঞ্জলির জন্য মিথুন রাশির ক্ষেত্রে হলুদ এবং সবুজ রঙের জামা খুবই শুভ হবে। কর্কট রাশির জন্য সাদা খুবই শুভ হবে, তবে রূপলি রঙের ছোঁয়া রয়েছে এমন পোশাকও বেছে নিতে পারেন। সিংহ, কমলা, হলুদ, লাল এবং সোনালী রঙের পোশাক সিংহ রাশির অষ্টমীর সকালের জন্য উপযুক্ত হবে। কন্যা রাশির জন্য বাদামি, সবুজ এবং গাঢ় নীল রঙের পোশাক খুব শুভ হবে বলে মনে করা হচ্ছে। তুলা, অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য তুলা রাশির ব্যক্তিরা সাদা এবং গোলাপি রঙের পোশাক বেছে নিতে পারেন, তবে হালকা হলুদ রঙও পরতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অঞ্জলি দেওয়ার সময় লাল এবং মেরুন রঙের জামা পরতে পারেন। এই রাশির জন্য কালো রংটিও শুভ হবে, তবে অঞ্জলি দেওয়ার ক্ষেত্রে এই রংটি এড়িয়ে চলাই ভালো বলে মনে করা হচ্ছে। ধনু, গাঢ় নীল এবং বেগুনি রঙের পোশাক ধনু রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ, তবে হলুদ রঙও বেছে নেওয়া যেতে পারে। মকর রাশির জন্য গা বাদামি এবং ধূসর রঙের পোশাক খুব শুভ হবে। এছাড়া পুজো দেওয়ার সময় ছাড়া কালো রঙের পোশাক পরতে পারেন। কুম্ভ, অষ্টমীর অঞ্জলি দেওয়ার ক্ষেত্রে কুম্ভ রাশির ব্যক্তিরা হালকা নীল ও গাঢ় নীল রঙের পোশাক পরতে পারেন। মীন রাশির ক্ষেত্রে হলুদ, নীল, সাদা এবং বেগুনি রঙের পোশাক খুব শুভ হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।